আজকের এই ভিডিও ক্লাসে আমরা পরশুরাম অর্থাৎ রাজশেখর বসুর লেখা গা মানুষ জাতির কথা এই গল্পটি নিয়ে আলোচনা করব। এই আলোচনাতে কি কি থাকবে? প্রথমেই থাকবে এই গল্পের মূল কাহিনী, পাশাপাশি পরশুরাম সংক্রান্ত কিছু অন্যান্য আলোচনা, তারপর থাকবে কাহিনীর বিশ্লেষণ, তারপর থাকবে এই কাহিনীর প্রেক্ষাপট এবং লেখকের উদ্দেশ্য কী। এর সাথে আমরা পরশুরামের প্রকাশিত যে গল্পগ্রন্থ অর্থাৎ রাজশেখর বসু যতগুলি গল্পগ্রন্থ প্রকাশ করেছিলেন তার একটি কালানুক্রমিক তালিকা স্ক্রিনে শেয়ার করে দেবো এবং এছাড়াও গল্প ছাড়াও অন্যান্য যে গ্রন্থ তিনি লিখেছেন সেই গ্রন্থের তথ্যও আমরা স্ক্রিনে শেয়ার করব। এর সাথে গল্প থেকে নেওয়া কিছু স্ক্রিনশট অর্থাৎ এমন কিছু গুরুত্বপূর্ণ অংশ যেটা আমার ব্যক্তিগতভাবে প্রয়োজনীয় মনে হয়েছে বা ভালো লেগেছে, সেই অংশগুলো কথা বলতে বলতে আমি স্ক্রিনে শেয়ার করে দেবো। এছাড়াও আরও কিছু অন্যান্য তথ্যও আমরা স্ক্রিনে শেয়ার করব, যাতে এই আলোচনাটা শুনলে ছাত্রছাত্রীদের মনে একটা পরিষ্কার ধারণা তৈরি হয়। তবে এর আগে আমি অনুরোধ করব, যে কোনো গল্পের আলোচনা শোনার আগে একজন ছাত্র বা ছাত্রীর উচিত মূল গল্পটা একবার নিজে পড়ে নেওয়া, নিজের মতো করে ভাবার চেষ্টা করা এবং লেখার চেষ্টা করা, তারপর অন্যের আলোচনা শোনা এবং সেই বিষয়ে আরও প্রিপেয়ার করা নিজেকে। যাই হোক, এবার আমরা শুরু করছি এই গল্প সংক্রান্ত নানান আলোচনা। আলোচনার শুরুতেই আমাদের মনে রাখতে হবে যে পরশুরাম অর্থাৎ রাজশেখর বসু যে সময়টায় কলম ধরেছিলেন অর্থাৎ 1922 থেকে 1932, টানা 10 বছর তিনি লিখেছিলেন। তারপর কিছুদিন আর লেখেননি, আবার পরে লেখা শুরু করেন। সেই প্রসঙ্গ আমরা পরে আসছি। পরশুরাম যে সময়টায় কলম ধরেছিলেন 1922, সেই সময়টা ছিল কল্লোলের কাল। 1923-এ কল্লোল পত্রিকার প্রকাশ। তখন অন্যান্য পত্রিকা থেকে তরুণ লেখকরা সরে এসে একটা নতুন দৃষ্টিভঙ্গিকে প্রতিষ্ঠা করতে চাইছেন। এর কিছুদিন পর কলকাতা থেকে 1926-এ বেরোলো কালিকলম এবং তার কিছুদিন পর 1927-এ ঢাকা থেকে বেরোলো প্রগতি পত্রিকা। এই কল্লোল, কালিকলম, প্রগতি, এই যে তিনটি পত্রিকার ভাবনা চিন্তা বা এদের লেখকদের যে মোটিভ বা টার্গেট বা উদ্দেশ্য যাই বলি না কেন, এর থেকে রাজশেখর বসু প্রথমেই সরে এলেন।
এদের সাথে থাকলেন না। তিনি নিজের মতো করে একটা স্বশাসিত সাম্রাজ্য তৈরি করার চেষ্টা করলেন এবং সকলকে অবাক করে দিলেন নতুন রচনারীতি, নতুন ভঙ্গি, নতুন ক্যারেক্টার তৈরি করে। এমন কিছু চরিত্র তৈরি করলেন বাংলা সাহিত্যে তার আগে এই ধরনের চরিত্র কেউ তৈরি করতে পারেননি। পাঠক তার লেখার মধ্যে অভিনবত্ব খুঁজে পেল, মৌলিকতা খুঁজে পেল, এমন কিছু কন্টেন্ট পেল যে কন্টেন্টটা পাঠককে আকৃষ্ট করতে শুরু করলো। আসলে পরশুরাম বা রাজশেখর বসু বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি নিয়ে বাঙালি সমাজ বা তৎকালীন সমাজকে যেভাবে পোস্টমর্টম করেছিলেন নিজের ল্যাবে এবং তার ফলস্বরূপ যে সকল গল্প এবং রচনা তিনি লিখেছিলেন তা পাঠককে চমকে দিয়েছিল এবং এই অভিনবত্ব, মৌলিকতা বা স্বকীয়তা তাকে আলাদা করেছিল অন্য সকল লেখকদের থেকে। পরশুরামের যে প্রথম গল্পগ্রন্থ তার নাম গড্ডলিকা। পরবর্তী গল্পগ্রন্থের নাম গল্পকল্প। আমাদের যে আলোচ্য গল্প গা মানুষ জাতির কথা, এটি গল্পকল্প গল্পগ্রন্থের অন্তর্গত, যার মধ্যে মোট 10টি গল্প রয়েছে। গা মানুষ জাতির কথা এই গল্পকল্প গল্পগ্রন্থের প্রথম গল্প। এই যে গল্পকল্পের গল্প, 10টা যে গল্পের কথা বললাম, এটি লেখা হয়েছিল 1352 থেকে 1357-র সময়কালে, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরই তিনি লেখা শুরু করেন। বলা বাহুল্য যে 1922 থেকে 1932 এই সময় রাজশেখর বসু টানা লিখেছেন, কিন্তু তারপর দীর্ঘকাল তিনি লেখেননি এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তিনি আবার কলম ধরলেন। মাঝে যে সময়টাতে রাজশেখর বসু একদম নীরব ছিলেন, কোনো কথা লেখেননি বা বলেননি, সম্ভবত তিনি মনে করেছিলেন যে তার সবকিছু বলা হয়ে গেছে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মানুষের মনস্তত্ত্ব, স্বভাব, আচরণ, উদ্দেশ্য দেখার পর তিনি আর চুপ থাকতে পারেননি, বিচলিত হয়ে পড়েছিলেন। তখনই ঠিক করলেন, না, এবার কিছু লিখতে হবে, এবার সমাজকে কিছু বলতে হবে, যে জায়গাটা অনেক মানুষ দেখতে পাচ্ছে না সেই জায়গাটা দেখাতে হবে। যাই হোক, প্রসঙ্গত বলা প্রয়োজন যে এই গা মানুষ জাতির কথা এই গল্পের আগে তিনি লিখেছিলেন ভূষণ্ডির মাঠে। এই গল্পটা নিয়ে পরবর্তীকালে নাটক তৈরি করা হয়। অসাধারণ একটি গল্প। যারা ভূষণ্ডির মাঠে পড়েননি, আমি অনুরোধ করব একবার প্লিজ এই গল্পটা পড়ে দেখবেন, খুব ভালো গল্প।
এন্টারটেইনিং, পড়ে ভালো লাগবে। এই যে গামানুষ জাতির কথা, এই গল্পে আমরা দেখতে পাই রাজশেখর বসু নিজের ঘৃণা এবং জ্বালাকে প্রকাশ করেছেন ব্যঙ্গের আড়ালে, এবং তিনি নির্মমভাবে এবং ক্ষমাহীনভাবে যেভাবে কলম চালিয়েছেন, আমাদের মনে হয় তিনি আসলে প্রতিবাদ করতে চেয়েছেন। প্রতিবাদ করতে চেয়েছেন এই গল্পকে হাত করে, এই গল্পকে কেন্দ্র করে। মানুষ আদর্শভ্রষ্ট হয়ে ঠিক কতটা নিচে নামতে পারে, নিজের স্বার্থ এবং লোভের জন্য সে কতটা অপরের কাছে নিজেকে ছোট করতে পারে এবং তার দাঁত নখ কিভাবে বেরিয়ে আসতে পারে, এই গল্প পড়লে আমরা সেটা খুব অনায়াসে বুঝতে পারি। সকলেই চাইছে শান্তি প্রতিষ্ঠা করতে, সকলেই চাইছে আমরা অপরের ভালো করতে চাই। এটা আসলে একটা ঢং, এটা আসলে একটা নাটক, এটা নিজের স্বার্থসিদ্ধির আড়ালে একটা বাইরের মুখোশ। আর এই মুখোশকে হাত করে অনেক মানুষ, অনেক রাষ্ট্রনেতা নিজেদের স্বার্থকে কায়েম করতে চায়। এই গল্পে Parasuram এই ব্যাপারগুলোই দেখাতে চেয়েছেন। এখানে আমরা দেখতে পাই Parasuram কিছু কৃত্রিম চরিত্র বা কাল্পনিক চরিত্রকে দাঁড় করিয়েছেন পাঠকের সামনে। বলা ভালো, এই কাল্পনিক চরিত্রের তিনি শ্বেতপত্র বা হোয়াইট পেপার প্রকাশ করতে চেয়েছেন। সংক্ষেপে আমরা বলতে পারি, এই গল্পের যে শরীর, এই গল্পের যে কাঠামো, এই গল্পের শরীরের যে ভাষা, তা তীব্র ব্যঙ্গাত্মক। অন্যভাবে বলা যায়, কোনো এক বিশেষ সম্প্রদায়ের প্রতিনিধিদের ছাল ছাড়িয়ে নুন মাখাতে রাজশেখর বসু যেন এই গল্পে বিশেষভাবে ব্যস্ত। এই গল্প পড়লে অতি সহজে একজন পাঠক বুঝতে পারবেন যে এই গল্পে কোনো কেন্দ্রীয় চরিত্র নেই, কোনো চরিত্রের উপর বিশেষ গুরুত্ব লেখক এখানে দেননি, এর মধ্যে কোনো মনস্তাত্ত্বিক ব্যাখ্যাও নেই এবং এই গল্পে এমন কোনো নারী চরিত্র নেই যে বিশেষভাবে অ্যাক্টিভ। অর্থাৎ এই গল্পে লেখকের একটা বিশেষ উদ্দেশ্য আছে। চরিত্রকে তুলে ধরা উদ্দেশ্য নয়, মনস্তাত্ত্বিক ব্যাখ্যা করা উদ্দেশ্য নয়, লেখকের উদ্দেশ্য আলাদা। গল্পের শুরুতেই গামানুষ জাতির কথা, এই গল্পের শুরুতেই আমরা দেখতে পাই যে রাজশেখর বসু গামানুষ জাতির উদ্ভবের ইতিহাস এবং কিছু বৈজ্ঞানিক তথ্য দিয়েছেন, যার মধ্যে তার নিজস্ব ক্যালকুলেশন রয়েছে। কেমন বৈজ্ঞানিক তথ্য? যেমন 25 বছরে এক পুরুষ ধরা হয়, অর্থাৎ একটা জেনারেশনকে ধরা হয়, এমনভাবেই ঐতিহাসিকেরা কাল নিরূপণ করেন। এই গল্পে তিনি 18,000 বছর আগেকার কথা বলছেন, অর্থাৎ 720 পুরুষ পেরিয়ে গেছে, তারপর অবলুপ্তি হয়েছে মানুষের এবং তারপরের যে ঘটনা সেটাই তিনি এখানে বলতে চাইছেন। এই গল্পে রাজশেখর বসু দেখিয়েছেন যে গা মানুষদের 30 বছর অর্থাৎ মানুষের 18,000 বছর হিসেব করলে সেটা মিলিয়ে দেখা যেতে পারে, এই দাবি তিনি করেছেন। লক্ষ্য করলে পাঠক দেখতে পাবে যে গল্পের একদম প্রথম লাইনেই রাজশেখর বসু বলছেন যে পৃথিবী থেকে মানবজাতি লুপ্ত হয়ে গেছে 30 বছর আগে, তারপরের যে সময়কাল সেই সময়কালের কথা তিনি বলছেন। এবং তিনি আরও জানিয়েছেন যে এখানে তিনি কিছু কৃত্রিম নাম দিচ্ছেন, সেই কৃত্রিম নাম না দিলে একদিকে সেটা যেমন শুনতে ভালো লাগবে না, অন্যদিকে বুঝতে অসুবিধা হবে। প্রথম যে এক দুটো পাতা, মোটামুটি দু পাতা, তার মধ্যেই তিনি গা মানুষ বলতে কি বুঝিয়েছেন বা তাদের উদ্ভব হলো কিভাবে এই ব্যাখ্যা কিন্তু দিয়েছেন। সেজন্য প্রথম দুটো পাতাতে আমাদের মনোযোগী হওয়া প্রয়োজন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই যে বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধিরা মনের অমিল থেকে একটি মহাসম্মেলনের আহ্বান করে এবং তাতে সবাই জমায়েত হয়, অর্থাৎ পরস্পরের মধ্যে যে মনের অমিল তা দূর করার জন্য একটি মহাসম্মেলন হয়। প্রতিটি রাষ্ট্রের উদ্দেশ্য কি? এই সম্মেলনে যে সকল রাষ্ট্র এসেছে তার প্রতিটি রাষ্ট্রের উদ্দেশ্য কি? প্রত্যেকেই চায় একে অপরকে নির্মূল করতে। প্রতিটি গোষ্ঠী এই বিষয়ে ব্যস্ত যে কি করে অপর গোষ্ঠীকে দাবিয়ে রাখা যায়, কি করে তাকে নির্মূল করে দেওয়া যায়। আর এই কারণেই আমরা দেখতে পাই আলোচনায় উঠে আসে বিজ্ঞানের নতুন আবিষ্কার অ্যানাইহিলিয়াম বোমার কথা। রাষ্ট্র প্রতিনিধিদের যে একে অপরের সাথে কথাবার্তা, তা থেকে পাঠক অনায়াসেই বুঝতে পারে যে সকলেই চায় পৃথিবী থেকে একে অপরকে নিশ্চিহ্ন করে দিতে এবং নিজের অস্তিত্বকে বজায় রাখতে। আমরা দেখতে পাই যে অ্যানাইহিলিয়াম বোমার প্রভাবে সব কিছু ধ্বংস হয়ে গেলেও, সমস্ত উদ্ভিদ, সমস্ত প্রাণী, প্রায় সবার মৃত্যু হলেও যেহেতু প্রাণের সম্পূর্ণ মৃত্যু নেই, তাই বড় বড় শহরের ড্রেনের নিচে যে ছোট ছোট ইঁদুরগুলো ছিল সেই ইঁদুরগুলো বেঁচে গেছে, যাকে পরশুরাম বলছেন কিছু ইতর প্রাণী এবং উদ্ভিদ বেঁচে যায়। কিন্তু এরা বেঁচে গেলেও বোমা থেকে নির্গত যে গামা রশ্মি, সেই গামা রশ্মির প্রভাবে এদের শরীরের এবং মনের গঠন খুব দ্রুততার সাথে বদলাতে থাকে। তারা ধীরে ধীরে, অর্থাৎ ইঁদুরগুলো ধীরে ধীরে মানুষের মতো হয়ে ওঠে। এই যে গামা রশ্মির প্রভাবে ইঁদুর থেকে মানুষ হওয়ার যে রূপান্তর, সম্ভবত এ কারণেই এই গল্পের নাম গা মানুষ জাতির কথা। এই গা মানুষ একটা নির্দিষ্ট জাতি যাদের জন্ম গামা রশ্মির প্রভাবে, অর্থাৎ গামারশ্মির প্রভাবজাত নতুন যে মানুষের জন্ম হলো, পরশুরাম তাকেই বলছেন গা মানুষ। এই যে গা মানুষ, এই গা মানুষের রূপান্তর এত তাড়াতাড়ি হয়, এত দ্রুত হয় যে তারা একসময় বুদ্ধিমত্তার জোরে মানুষকেও ছাপিয়ে যেতে থাকে। বলা ভালো, নিজের পূর্বপুরুষদের থেকে তারা আরো বেশি চালাক চতুর হয়ে যায়। যদিও এই গা মানুষদের মধ্যে একটা বিষয় কিন্তু পাল্টায়নি, সেটা হলো সাদা কালো চামড়ার ভেদাভেদ, জাতিভেদ, রাজনৈতিক হিংসা, একে অপরের প্রতি বিদ্বেষ, বাণিজ্যের যে কম্পিটিশন, একে অপরের সাথে প্রতিযোগিতা। অর্থাৎ গামারশ্মির প্রভাবজাত নতুন মানুষের জন্ম হলেও, ইঁদুর থেকে মানুষের রূপান্তর হলেও মানসিকতা অনেক ক্ষেত্রেই একই থেকে গেছে, সেটা পাল্টায়নি। যাই হোক, আমরা এই গল্পে দেখতে পাই যে বিভিন্ন জাতির বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধিরা সকলে এক জায়গায় এক হয় একটি মহাসম্মেলনে, কারণ সবাই নিজের নিজের স্বার্থ সিদ্ধি করতে চায়, সবাই নিজের নিজের বক্তব্যকে এমনভাবে পেশ করে যেন তার কথাটাই শেষ কথা। এই বুদ্ধিজীবী প্রতিনিধিদের যে কথাবার্তা আমরা শুনি তার মধ্যে প্রবল স্বার্থ, লোভ, হিংসা আমরা প্রকাশিত হতে দেখি। এই যে মহাসম্মেলন, এখানে রাষ্ট্রের যে বুদ্ধিজীবী প্রতিনিধিরা ছিলেন তাদের কি নাম, পরশুরাম তাদের কি নাম দিয়েছেন, এই নামগুলো আমাদের জানা দরকার। এই নামগুলো খুব ইন্টারেস্টিং, কেননা পরশুরামই একমাত্র লেখক যিনি এমন কিছু চরিত্র সৃষ্টি করেন যা কিন্তু সারা জীবন ভোলা যায় না। পাঠক যদি একবার পড়ে এটা কিন্তু অনেকদিন মনে থাকবে। প্রথমেই বলবো এই সভার সভাপতি। এই সভার সভাপতির নাম হলো চংলিং। তারপর আরেক সদস্যের নাম হলো লর্ড অ্যাবার্থ, অন্য সদস্যের নাম হলো কাউন্ট নটেনফ। আবার এখানে রয়েছেন জেনারেল কিফক, সঙ্গে রয়েছেন জননেতা অমল দাসজি। এনাদের সাথে রয়েছেন মহাতপস্বী নিশ্চিন্ত মহারাজ। অপর সদস্যের নাম হলো পণ্ডিত সত্যকামজি। আবার অন্য একটি দেশের প্রতিনিধি হলো বিচক্ষণ বিজ্ঞ ডাক্তার ভৃঙ্গরাজ নন্দী। এদের সাথে যোগ দেন কর্মযোগী ধর্মদাসজি। এবং সবশেষে যে সদস্যের নাম, তার নাম আচার্য বোমবজ্র। প্রত্যেকটা নামই কিন্তু ইউনিক। যাই হোক, এই সভার শুরুতেই আমরা দেখি যে সভার সভাপতি চংলিং এই মহাসভার উদ্দেশ্য সম্পর্কে সবাইকে জানান যে এই মহাসভার প্রধান উদ্দেশ্য হলো বিশ্ব শান্তি স্থাপন করা, এবং এই মহাসভা যদি কোনোভাবে সফল না হয় তাহলে গা মানুষ জাতির অস্তিত্ব সংকটে পড়তে পারে, বা বলা যেতে পারে গা মানুষ জাতির বিনাশ অনিবার্য। চংলিং এর এই কথা শোনার পর লর্ড গ্র্যাবার্থ উত্তর দেন। তিনি কি বলেন, তার বক্তব্যের সার কথা কি? তার মতে শান্তি রক্ষা করতে গেলে বড় সাম্রাজ্যের দ্বারা নেতৃত্বের প্রয়োজন এবং সেই বড় সাম্রাজ্যকে চালানোর জন্য অভিজ্ঞতার প্রয়োজন। তিনি আরো বলেন, এই বড় সাম্রাজ্যের শক্তির মধ্যেই নিরাপদ থাকবে ছোট ছোট সাম্রাজ্যগুলো এবং পাশাপাশি বিশ্বে উৎপাদিত বিভিন্ন পণ্যের যে শর্ত সেটাও অনায়াসে মেনে চলা সম্ভব। লর্ড গ্র্যাবার্থের এই কথা শোনার পর এই তর্কে কাউন্ট নটেনফ বললেন যে জগতের যে সম্পদ তা মোটেই ন্যায়সঙ্গতভাবে কিন্তু বন্টন করা হয়নি, আর এ কারণেই বিশ্ব শান্তি স্থাপিত হচ্ছে না। লর্ড গ্র্যাবার্থের কথা শুনে উত্তেজিত হয়ে জেনারেল কিফক বলেন, ওর রাষ্ট্রই আমাদের সবাইকে দাবিয়ে রেখেছে, ওরা ঘুষ দিয়ে বারবার আমাদের দেশে বিপ্লব আনার চেষ্টা করছেন। অন্যদিকে আমরা দেখতে পাই পরাধীন দেশের নেতা অবল দাসজি বলে ওঠেন, কোনো কালেই আমাদের দাসত্ব ঘুচবে না। এই সভার একমাত্র কর্তব্য সমস্ত রাজ্যের লোপ সাধন এবং সর্বজাতির স্বাধীনতাকে স্বীকার করা। অধীনতার কারণেই এত দেশ, এত হিংসা। অবল দাসজির কথা শুনে মহাতপস্বী নিশ্চিন্ত মহারাজ বললেন, আমার তপস্যার প্রভাবে তোমরা একসময় ভালো ফল পাবে, চিন্তা করো না। প্রত্যুত্তরে কর্মযোগী ধর্মদাসজি কি বললেন? তিনি বললেন, আগে সকলের চরিত্র সংশোধন করতে হবে, তবেই প্রকৃত সদ্বুদ্ধি আসা সম্ভব, না হলে কোনো কাজ হবে না। এই সব কথা শোনার পর সত্যকামজি বলে উঠলেন, যুক্তিতর্ক করে বা অলৌকিক উপায় ভেবে আমাদের কিন্তু কিছু হবে না, আমাদের আসলে দরকার সত্যকার ভাষণ। এইভাবেই আমরা দেখতে পাই যে নানান বাদ বিবাদ চলতে থাকে, প্রতিটি প্রতিনিধি নিজের মতামতকে প্রতিষ্ঠা করতে ব্যস্ত হয়ে পড়ে। কেউ মনে করে যে মানুষের মন এত জটিল যে তার থেকে সহজে সত্যি কথা বার করা সম্ভব নয়, যে কারণে প্রস্তাব দেওয়া হয় সোডিয়াম পেন্টোথাল নামক ওষুধ খাওয়ালে মানুষ অনায়াসে নিজের মনের সত্যি কথা বলে ফেলবে, এই জন্য সোডিয়াম পেন্টোথাল ওষুধটা খাওয়ানো দরকার। এই ওষুধের প্রস্তাবের কথা শুনে বৃদ্ধ ডাক্তার ভৃঙ্গরাজ নন্দী বলে উঠলেন যে এই ওষুধের মধ্যেও কিন্তু সীমাবদ্ধতা আছে, এ পুরোপুরি কাজ করে না, এর তত ক্ষমতা নেই। তিনি প্রস্তাব দিলেন ভেরাসিটিন নামক ইঞ্জেকশনের কথা। বললেন, এই ইঞ্জেকশন যদি পুশ করা হয় তাহলে কিন্তু সবাই সত্যি কথা বলতে বাধ্য, এটা বিজ্ঞানের আরো নতুন আবিষ্কার। এভাবেই আমরা দেখি নিজের নিজের স্বার্থ রক্ষা করার জন্য প্রতিটি রাষ্ট্রের প্রতিনিধিরা নিজের মতো করে যুক্তিকে সাজায় এবং নিজের মতো করে তা প্রতিষ্ঠা করার জন্য মরিয়া হয়ে পড়ে এবং যদি নিরাসক্ত দৃষ্টিতে দেখা যায় তাহলে বলবো এই তর্কসভার কথা শুনলে পরিষ্কার বোঝা যায় যে সবাই নিজের লাভ লোকসানকে কেন্দ্র করেই আলোচনা করেছেন। সভার যে মূল উদ্দেশ্য সেইটার থেকে সবাই বেরিয়ে গেছেন, সেটাকে তারা অপ্রয়োজনীয় করে তুলেছেন নিজেদের অন্য আলোচনার মধ্য দিয়ে। অবশেষে আমরা দেখতে পাই আলোচনা শেষে সবাই এই বিষয়ে একমত হয় যে এই শান্তি টান্তি একেবারে বাজে কথা, আমরা অতিরিক্ত ভালো মানুষ হতে চাই না এবং একে অপরের সাথে কাড়াকাড়ি করে মারামারি করেই আমরা আনন্দের সাথে জীবন কাটাতে চাই। সব কথা যখন শেষ হয়ে যায় তখন আচমকায় আচার্য বোমবজ্র মহাশয় মুখ খোলেন। তিনি বলেন তিনি এক নতুন বোমা আবিষ্কার করেছেন। এই বোমা থেকে নির্গত রশ্মির প্রভাবে কিন্তু সকলের চিত্তশুদ্ধি হবে, সকলের লোভ হিংসা এগুলো মন থেকে দূর হয়ে যাবে এবং সবাই সমস্ত রকম বন্ধন থেকে মুক্ত হবে। এই প্রস্তাব বা এই কথা শোনার পর বাকি সদস্যরা বিচলিত হয়ে পড়ে। এমনই সময় বোমবজ্র মহাশয় নিজের বোঁচকা খুলে পুঁটলি থেকে ওই ফর্মুলাটা বা বোমাটা দেখাতে চাইছিলেন যে তিনি ঠিক কি এনেছেন। তখন সব সদস্যের মধ্যে এমন হুড়োহুড়ি পড়ে গেল, এমন কাড়াকাড়ি লেগে গেল যে হঠাৎ সেই বোঁচকা খুলে বোমাটি ভুঁই পটকার মতো ফেটে গেল। অর্থাৎ সবাই যে টানাটানি করছিল বোঁচকাটা দেখার জন্য, তখন বোঁচকা থেকে ওই বোমার ফর্মুলাটা বেরিয়ে বাইরে পড়ে ভুঁই পটকার মতো ফেটে গেল। ফেটে যাওয়ার সাথে সাথেই গা মানুষ জাতির সমস্ত সদস্যের ইন্দ্রিয়ের অনুভূতি লোপ পেয়ে গেল। এখানেই গল্পটা প্রায় শেষ। অর্থাৎ সভা বসলো বটে, সবাই নিজের প্রস্তাব দিল বটে, অনেকে অনেক বিষয়ে তর্ক করলো, কিন্তু সেই সভা থেকে আমরা কোনো আউটকাম পেলাম না যে সভার নির্ণয় কি, সভা থেকে কি উঠে এলো, সেটা কিন্তু পেলাম না। যাই হোক, এবার আমরা এই গল্পটা সংক্ষেপে বিশ্লেষণ করার চেষ্টা করব, তার সাথে আরো কিছু কথা আমরা বলবো। গল্পের শুরুতেই আমরা দেখেছি যে এই যে নতুন মানব জাতির জন্মের একটা ইতিহাস, সেটা পরশুরাম কার্যত সচিত্র বর্ণনা করেছেন। এখানে রাজশেখর বসুর টানা গল্প বলার কোনো প্রয়াস কিন্তু আমরা লক্ষ্য করি না। এখানে আমরা দেখতে পাই যে মানব জাতির ইতিহাস বলার ছলে বা বিশ্বশান্তি সম্মেলন ডাকার অজুহাতে পৃথিবীর নানান রাষ্ট্রনেতাদের এক জায়গায় করে তাদের অদ্ভুত কিছু নাম দিয়ে ভাষা এবং প্রকাশভঙ্গির মাধ্যমে পরশুরাম বিষয়টিকে সরস এবং কৌতুকভাবে পরিবেশন করেছেন। সমস্ত সিচুয়েশনটা ক্রিয়েট করার পরেও সেটা যে একেবারে নিষ্ফল তার যে কোনো লাভ নেই, এই ব্যাপারটা পরশুরাম সচেতনভাবে দেখাতে চেয়েছেন। এই গল্পের যে ক্লাইম্যাক্স, সেটা আমরা কখন দেখতে পাই? যখন আচার্য বোমবজ্র মহাশয় নিজের বোঁচকা খুলে দেখাতে চাইছিলেন এবং তখন সদস্যদের মধ্যে যে হুড়োহুড়ি টানাটানি পড়ে যায়, সেই সময়কালটা। এই সময়কালটা হলো ক্লাইম্যাক্সের চরম মুহূর্ত। এবং সবচেয়ে লক্ষ্য করার মতো বিষয় হলো যে পরশুরাম অর্থাৎ রাজশেখর বসু এখানে একজন নিরাসক্ত দর্শক বা কথক, তিনি নিজেকে কার্যত দর্শকের ভূমিকায় রেখেছেন। গল্পের একদম শেষে আমরা দেখতে পাই একটা বিশেষ প্যারাগ্রাফ সচেতনভাবে পরশুরাম লিখেছেন, একদম শেষ প্যারাগ্রাফ। সেখানে তিনি মৃতবৎসা বসুন্ধরার এক ব্যঙ্গ মূর্তিকে পাঠকের সামনে তুলে ধরেছেন। যাই হোক, এই গল্পের যে প্লট, এর মধ্যে সেই রকম কোনো জটিলতা আমরা দেখতে পাই না। এখানে পরশুরাম রাষ্ট্রনেতাদের লোভ, হিংসা, স্বার্থ এবং তাদের যে মনের গঠন, সেটাই পাঠকের সামনে তুলে ধরতে চেয়েছেন। এবং এটা আমাদের বলা উচিত যে অদ্ভুত নাম, অদ্ভুত কিছু পরিবেশ এবং অভিনবভাবে নতুন মানব জাতির যে জন্মের ইতিহাস তিনি আমাদেরকে দেখিয়েছেন বা গোটা ব্যাপারটা ক্রিয়েট করেছেন, তা পাঠকের একসময় বিশ্বাস্য মনে হয়েছে। বিশেষত মহাসভার যে বর্ণনা রাজশেখর বসু দিয়েছেন, যে ডিটেল কথাবার্তার মধ্য দিয়ে প্রতিটি রাষ্ট্রনেতাদের মানসিকতাকে বিশ্লেষণ করেছেন, তার মধ্য দিয়েই আমরা লেখকের কেন্দ্রীয় উদ্দেশ্যকে স্পষ্টত বুঝতে পারি। এই গল্পে রাজশেখর বসু সচেতনভাবে এমন একটা সময় ক্রিয়েট করেছেন যেটা আমাদেরকে আরও বিস্মিত করে। পাঠক যখন দেখে ডাক্তার নন্দী হামাগুড়ি দিয়ে অপরের নিতম্বে ইনজেকশন পুশ করছেন, অর্থাৎ কম্প্রোমাইজ করার নামে কিভাবে নিজের অধিকার, স্বার্থ, লোভ, হিংসাকে বাঁচিয়ে রাখতে হয়, আমরা এই রাষ্ট্রপ্রতিনিধিদের আচরণ থেকেই জানতে পারলাম। এখানেই পরশুরামের তীক্ষ্ণ ব্যঙ্গকে পাঠক লক্ষ্য করতে পারে। এখানে আমাদের বলা প্রয়োজন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রবল প্রতিক্রিয়া থেকেই পরশুরাম গা মানুষ জাতির কথা এই গল্পটি কিন্তু লিখেছিলেন। আমরা সবাই জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শান্তি প্রস্তাব কতখানি নিষ্ফল হয়েছিল এবং এই প্রেক্ষাপটকে সামনে রেখেই পরশুরাম এই গল্পের প্লট রচনা করেছেন। পরশুরাম এই গল্পকে আশ্রয় করে দেখাতে চেয়েছেন যে রাষ্ট্রনেতাদের যে জমায়েত, তাদের যে আলোচনা সভা, সেটা আসলে একটা প্রহসন।
সেটা মানুষের জন্য লাভদায়ক নয়। এবং এভাবেই তিনি নিজের কেন্দ্রীয় বক্তব্যকে পরিষ্কার করতে চেয়েছেন ব্যঙ্গের হাত ধরে। তাই অনায়াসেই বুঝতে পারা যায় যে এখানে গল্পকারের লক্ষ্য চরিত্রকে তুলে ধরা নয়, নিজের বক্তব্যকে প্রতিষ্ঠিত করা। আর এ কারণেই আমরা দেখতে পাই যে চংলিং বা অবল দাসজি বা বোমবজ্র মহাশয়ের কোনো চরিত্রের বৈশিষ্ট্য এখানে তিনি দেখাননি, কোনো ব্যক্তি স্বভাবকে এখানে দেখাননি। তারা আসলে রাষ্ট্রের প্রতিনিধিত্ব করেছে এবং বিভিন্ন রাষ্ট্রের মতাদর্শ কতটা নোংরা, কতটা স্বার্থ সমৃদ্ধ, সেটাই আমরা এই গল্পে দেখতে পাই। বলা যায় প্রতিটি চরিত্রের হাত ধরে এক একটি রাষ্ট্রের বীভৎস চেহারা ও নোংরা মানসিকতাকে পাঠকের সামনে পরশুরাম তুলে ধরেছেন। এই ধরনের যারা রাষ্ট্র প্রতিনিধি, তারা অন্যের মতামতের দাসত্ব করে, নিজের স্বার্থকে লালন পালন করে, ঠিক কুকুরের মতো, যারা নিজে কোনো সিদ্ধান্ত নেয় না, যাদের নিজের কোনো ব্যক্তিত্ব নেই, যাদের নিজের কোনো সম্মান বোধ নেই। তাই চরিত্রের উপর ফোকাস না করে চরিত্রের মানসিকতা, রাষ্ট্র প্রতিনিধিদের যে নির্মমতা, সেটাকেই এখানে পরশুরাম প্রকট করে তুলেছেন। যে কোনো পাঠক এটা অনায়াসেই বুঝতে পারবে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরিণতি এবং বিভিন্ন রাষ্ট্রনেতাদের সিদ্ধান্ত পরশুরামের মতো সচেতন লেখককে কিভাবে বিচলিত করেছিল। তিনি বিচলিত না হলে দীর্ঘদিন নীরব থাকার পরে কলম ধরতেন না। তিনি মনে মনে চঞ্চল হয়ে পড়েছিলেন। তিনি আর মেনে নিতে পারেননি রাষ্ট্রনেতাদের নানান বুজরুকি আর মিথ্যাচারকে। এ কারণেই গা মানুষ জাতির কথার আড়ালে আসলে তিনি রাষ্ট্রনেতাদের কদর্য রূপকে পাঠকের সামনে তুলে ধরেছেন। যে কোনো সচেতন পাঠকই একটু মন দিয়ে যদি গল্পটা পড়ে তাহলে বুঝতে পারবে যে লেখকের একটা সক্রিয় উদ্দেশ্য পুরো গল্পটাতে কাজ করছে। আপাত দৃষ্টিতে কিছু কৌতুক রসের কথা রয়েছে, কিন্তু তার মধ্যে তীব্র ব্যঙ্গ আর শ্লেষ রয়েছে। তাই আমরা বলতেই পারি যে পরশুরাম এখানে একটা বিশেষ সম্প্রদায়ের ইতিকথাকে বলতে চেয়েছেন এবং তিনি খুব চিন্তিত হয়ে পড়েছেন ইতিকথার পরের কথাকে নিয়ে। অর্থাৎ সংক্ষেপে বলা যায়, এই গল্পের মধ্যে পরশুরামের একটা ফিউচারিস্টিক দৃষ্টিভঙ্গি রয়েছে। কারণ গা মানুষদের যে সভা, তারা সুশিক্ষিত সভ্য সমাজের প্রতিনিধি। তারা যেভাবে কথা বলে, তারা যেভাবে সিদ্ধান্ত নেয়, তা আমাদের মতো সাধারণ মানুষকে চিন্তিত করে তোলে ভবিষ্যতের জন্য। আমার ব্যক্তিগতভাবে মনে হয় পরশুরামের এই গল্পের অনেক কথা আজও কিন্তু সমানভাবে কার্যকর। একটু লক্ষ্য করলেই পুরো ব্যাপারটা বুঝতে পারা যাবে। সব পাঠকই এটা সম্ভবত জানে যে পৌরাণিক পরশুরাম নিজের কঠোর কুঠার দিয়ে পৃথিবীকে নিক্ষত্রিয় করতে চেয়েছিলেন, আর রাজশেখর বসু বা যার ছদ্মনাম পরশুরাম, তিনি কিন্তু নিক্ষত্রিয় করেননি, তিনি নির্মমভাবে কলম চালিয়েছেন। তার কলমের যে ধার তা কিন্তু কুঠারের ধারের চেয়ে কোনো অংশে কম নয়। ক্ষমাহীন পদ্ধতিতে তিনি যেভাবে সমাজকে বা সমাজ প্রতিনিধিদের মানসিকতাকে কাটাছেঁড়া করেছেন, সেখানে আমরা রাজশেখর বসুকে প্রশংসা না করে পারি না। আমরা যেমন পুরনো লোহার জিনিসকে, মরচে ধরা লোহাকে রং করে ঢাকতে চাই, অথচ কিছুদিন পর সেটা আবার ফুটে ওঠে, ঠিক তেমনই পরশুরাম কটাক্ষের ওপর তিনি এমনই হাসির কোটিং দিয়েছেন যে পাঠকের বুঝতে অসুবিধা হয় না যে তার তীক্ষ্ণ ব্যঙ্গের উদ্দেশ্যটা কি। যাই হোক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রেক্ষাপটে যদি আমরা এই গল্পটিকে বিচার করি, তাহলে সম্ভবত এই গল্পটি বুঝতে সুবিধা হবে এবং পরশুরামের উদ্দেশ্য কি সেটাও জানতে পারা যাবে। যদি আমার এই ব্যাখ্যা বিশ্লেষণ, তথ্যপূর্ণ কথাবার্তা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী দিনে আরও ভিডিও তৈরি হচ্ছে, কাজ চলছে, সেগুলি এক এক করে কমপ্লিট হলে আপলোড করা হবে।